আপনি জানতেন না আগে? ও আচ্ছা, ওকে। সো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো সব কিছুতে জীবাণু বা ময়লা লেগে আছে এবং অহেতুক চিন্তা কি মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে আপনার অনেকে বলেন যে হ্যাঁ, এই যে লোকটা না অনেক নাক নাক ছিটকায়, হয় মেয়ে অথবা ছেলে। অনেকে বলে মেয়েরাই এগুলো বেশি করে, আবার অনেকে বলে আরে ভাই ময়লা ময়লা তো সব জায়গায় থাকে, একটু না নয় ময়লা থাকলেই, একটা প্রোগ্রামে গেলাম একটু খাওয়া দাওয়া করো, একটু ময়লা লাগলে কি হয়, সবাই তো খাচ্ছে। তো এই যে বিষয়গুলো যেটাকে বলা হয় জীবাণু বা ময়লা লেগে যাবে এবং যদি অহেতুক ভীতি বা চিন্তা কারো ভিতরে কাজ করে সেক্ষেত্রে এটাকে মানসিক রোগের লক্ষণ হিসেবে ধরা যাবে কিনা সেই বিষয়টি আমাদের জানা দরকার। হ্যাঁ, একটা রোগ আছে যেটাকে বলা হয় O C D বা Obsessive Compulsive Disorder. সেখানে এই ধরনের ব্যক্তিরা একই চিন্তা বারবার করে এবং মনে হয় ময়লা ময়লা সব জায়গায় কন্টামিনেটেড হয়ে যাচ্ছে, যেটাকে একটা সময় মনে হয় যে হ্যাঁ আমি জীবাণু দ্বারা আক্রান্ত হব। অনেক সময় তারা কিন্তু রিউমিনেশন করে, অর্থাৎ আশেপাশে যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করে, এই বলো না আমার কি আসলে এই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যাব, দেখো তো এখানে ময়লা আছে কিনা। এই ধরনের কিন্তু রিউমিনেশন অনেক সময় তাদের ফিচার্স হিসেবে আসে। আবার এই চিন্তাগুলো না করলেই নয়, এরকমও কিন্তু তাদের ভিতর হয়। এখন যখন তারা ভাবে যে আমি জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যেতে পারি, তখন কিন্তু তারা কি করে যে ওই সকল জায়গা থেকে নিজেদেরকে উইথড্র করে, ওই জায়গাতে তারা যায় না। একটা সময় দেখা যায় যে এর মাধ্যমে অন্যের সাথে সম্পর্কটা কিন্তু ভালো থাকছে না, সামাজিকভাবে সামাজিকতা বজায় রাখা সেটাও সম্ভব হচ্ছে না। অনেক সময় তারা একই জিনিস করে, যেমন হাত পা ধোয় বারবার, বা ময়লা আছে জীবাণু দ্বারা আক্রান্ত হবে। অনেক সময় তারা অনেক সাবান অথবা অনেক সময় হুইল পাউডার, ইভেন অনেকে মনে করে যে এই যে পাউডারের মাধ্যমে এটা দূর করা সম্ভব না, তখন কিন্তু তারা সোডা ব্যবহার করে। আবার দেখা যায় যে সাবান ব্যবহার করে এতটাই যে সাবান দেখা যায় যে আগে যেখানে যেত পনেরো দিন আর এখন যাচ্ছে না দুই দিনও, ইভেন এমন প্রতিদিন একটা করে সাবান লাগছে। তো এই ধরনের সমস্যা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ওসিডির লক্ষণ হিসেবে আসতে পারে। তারপর যেটা হয় হাইজিন সম্পর্কিত অতিরিক্ত উদ্বেগ। অনেক সময় দেখা যায় অনেকেই অনেক ধরনের মানসিক চাপে থাকে, অনেক উদ্বিগ্নতা, এবং সেই কারণে তারা স্যানিটাইজেশন করা বা অতিরিক্ত পরিষ্কার ভাব তাদের ভিতর থাকে, এবং এই উদ্বেগ বা এই যে তাদের ভিতরে অতিরিক্ত যে চিন্তাগুলো, অনেক সময় দেখা যায় যে তাদের ভিতরে একটা মেন্টাল হাইজিনিক থাকার একটা প্রবণতা কাজ করে এবং এটা না করতে পারলে তারা ভালো ফিল করে না। এরপর যেটা আসে সোশ্যাল অ্যাংজাইটি। অনেক সময় দেখা যায় যে অনেকের ভিতরে সমাজে মানুষের সাথে মিশতে গেলে, চলতে গেলে ভয় কাজ করে এবং সেই ভয় থেকে তারা হয়তো বা ভাবে যে আমি এখন ওখানে যাব না, গেলে কি হবে যে আমার ওখানে জীবাণু দ্বারা আক্রান্ত হব, ওখানে ময়লা থাকে, বেশি মানুষ থাকা, গ্যাদারিং থাকা মানে ময়লা আবর্জনা। সো এই বিষয়গুলো কিন্তু চিন্তা করে। যখন তাদের সোশ্যাল অ্যাংজাইটি থাকে তখন কিন্তু তারা এই জিনিসগুলো বলতে পারে। তারপর একটা জিনিস খুবই ইন্টারেস্টিং, গ্লোবাল অ্যাংজাইটি। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন বিষয় নিয়ে প্রতিনিয়ত আমরা বিভিন্ন রকমের চিন্তায় থাকি, বিভিন্ন রকমের কষ্ট, বিভিন্ন রকমের রাগ, অভিমান নিয়ে থাকি। হয়তোবা এই যে পৃথিবীটা যেভাবে চলছে, বাংলাদেশটা যেভাবে চলছে, এরকম তো চলার কথা না, কেন এরকম চলছে, কেন খারাপ থাকছে, মানুষগুলোই কেন এত খারাপ, যারা পলিটিক্যাল পলিটিক্স করে বা যারা খুব ভালো পজিশনে আছে তারা কেন এরকম কাজগুলো করে? যখন এই চিন্তাগুলো তারা অতিরিক্তভাবে করে তখন কি হয়, তখন কিন্তু তাদের ভিতরেও একটা একটা হীনমন্যতা বোধ কাজ করে। সো এই ধরনের লোকজনের ক্ষেত্রে যে দেখা হয়, হয়তো অনেক সময় দেখা অস্বাস্থ্যকর পরিবেশেও তারা অনেক বেশি নোংরা মনে করে, সেখানে যায় না। প্রিয়জনরা অনেক সময় ওই ধরনের একটা জায়গাতে যদি মিট করে এবং কথা বলে, তারা কথা বলতে পারে, কিন্তু সে হয়তো বা কথা বলে না, এটাকে বাধা হিসাবে দেখে তারা কিন্তু দেখে। সো এই ধরনের বিষয়গুলো মনে রাখবেন, কারো ভিতরে যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল হেল্প দরকার হবে। কাউন্সেলিং সাইকোলজিস্ট বা সাইকাট্রিস্ট যারা আছেন তারাই মূলত এর চিকিৎসা দিবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই আপনারা এই যে কমেন্ট বক্সের বিষয়টি কমেন্ট বক্সের মাধ্যমে কিন্তু আপনারা জানাতে পারবেন। ধন্যবাদ, আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।